এক ঘণ্টা ইসরায়েলের ১০ বিমান ভূপাতিতের দাবি তেহরানের। ইরানের নতুন করে আবারও হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছেন দখলদার ইসরায়েলের সেনাবাহিনী। শনিবার বাংলাদেশ সময় রাত 11:45টার দিকে ইসরায়েলি সেনাবাহিনীর এক মুখপাত্র বলেন, এই মুহূর্তে আমরা ইরানের হামলা চালাচ্ছি। ইরানের কাছে এখনও এত অস্ত্র আছে যা আমাদের বিশাল ক্ষতি করতে পারে। এই দখলদার জানিয়েছেন, ইসরায়েলের এখনও ইরানের হামলার ঝুঁকিতে আছে। এই কারণে তারা ইরানের সারফেস টু সারফেস মিসাইল ধ্বংস চেষ্টা অব্যাহত রাখবেন। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র এমন তথ্য জানানোর সময় বার্তা সংস্থার মেহের নিউজকে ইরানের খাতাম আল আনবিয়া আকাশ প্রতিরক্ষা ঘাঁটির কমান্ডার জানিয়েছেন, শেষ এক ঘণ্টার ব্যবধানে তারা দখলদার ইসরায়েলের ১০টি সামরিক বিমান ধ্বংস করেছেন। এই বিষয়ে পরবর্তীতে আরও বিস্তারিত জানানো হবে বলে জানান তিনি। যে ১০টি বিমান ভূপাতিত করার দাবি এই কমান্ডার করেছেন, সেগুলো যুদ্ধ বিমান, ড্রোন নাকি নজরদারি চালানো বিমান, সে ব্যাপারে স্পষ্ট করে কোনো কিছুই জানাননি তিনি।